বিহারে জঙ্গলরাজ খতম হয়েছে এরপরে পশ্চিমবঙ্গে জঙ্গলরাজ হওয়ার পালা এমনটাই বললেন সুকান্ত মজুমদার দেখুন তিনি আরো কি কি বললেন দেখুন বিহার প্রমাণ করবে যে ভারতের ভারতবর্ষের মানুষের জঙ্গলরাজ এবং সুরাজ এই দুটোর মধ্যে করার ক্ষমতা আছে এবং সেই পার্থক্যটা কত প্রকট মানুষ সেটা ভোট দিয়ে বুঝিয়ে ঠিক বিহারের জঙ্গলরাজ খতম হয়েছে এবার বাংলায় জঙ্গলরাজ খতম করার বাইরে বাংলার জঙ্গলরাজকে মিশন বাংলার মধ্য দিয়ে বিজেপি এই জঙ্গলরাজকে শেষ হয় ভোটিয়া দেখুন প্রথম কথা হচ্ছে বিহারে ভোট হয়েছে বিজেপি জিতে গেছে প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল আমার যেটা মনে হয় এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের দিয়ে করা উচিত যে আচ্ছা বিহারে বিজেপি জিতলে একটা পার্টি অফিস ভাঙা হলো না কেন যেটি কোনো মেয়ের স্নেহতা কেন হানি কেন হলো না আচ্ছা কোনো বিজেপি বিজেপি জিতেছে না স্বাভাবিকভাবে জেডিউ কোনো কর্মীর পা ভেঙে কেন দেওয়া হলো না আর জেডি সরি আর জেডি কোনো কর্মী কেন পা ভেঙে দেওয়া হলো না বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টি ভাই দেওয়া হলো না সময় সত্যি আমরা বাঙালিরা মানুষ সময় বিহারের কথা শুনে তুচ্ছ যাচ্ছিল করতাম সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত বাংলায় এই ধরনের গণতন্ত্র চায় ভোটে যেই ইচ্ছে সেই জিততে পারে জনগণ যাকে ভোট দেবে সেই কিন্তু ভোটে গণতন্ত্রের হিংসা কেন থাকবে আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা সমস্ত দলের নেতাদের করা উচিত এবং এসআইরের ক্ষেত্রে বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআর নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে এসআর সম্পূর্ণ হওয়ার পরও কোনো কমপ্লেন ছিল না এখনো কোনো কমপ্লেন নেই আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না এসআর একটা রেগুলার প্র্যাকটিস গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আর কি সুপ্রিম কোর্টে গেছিল তো কপিল সিব্বলের মতো উকিল করেছিল তামিলনাড়ু ডিএমকে এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্ট তালে ধাপ্পড় দিয়ে পাঠিয়ে দিয়েছেন বলছেন এটা কী বলছেন বারবার আপনারা এসে আর প্রথমবার হচ্ছে নাকি বহুবার হয়েছে এর আগে বারো তেরো বার হয়েছে এবার তেরো বার হচ্ছে তো সবার তেরোতম বার হচ্ছে তো এতে মানুষকে ভয় পাওয়ার আর কিছু নেই এবং যারা করছে তারা ভয় থেকে করছে সেই ভয়টা হচ্ছে চক ভয়টা হচ্ছে রোজগার কমে যাওয়ার ভয় কোটি কোটি টাকায় যে লুট হচ্ছে বাংলাতে সেই কোটি কোটি টাকার লুট বন্ধ যাতে হয়ে যাবে

যে বিহারের প্রভাব কোনো এখানে কিছু পড়বে না তার মানে হচ্ছে ওনারাও বুঝতে পারছেন প্রভাবটা পড়বে সেই জন্য একবার ইয়ে বলছেন আর কুণাল ঘোষ যখন বলেছেন আলাইশো পাবে অতএব গ্যারান্টি দিন যে তৃণমূল কংগ্রেস আর যাই হোক আলাইশো শিখছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী সুধার কংগ্রেস খুব মানে কংগ্রেস তো অপ্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক হবে এটাই স্বাভাবিক কংগ্রেস জাতীয়তাবাদী দল এখন সেই রাহুল গান্ধীর টিমে কারা জেনুর পাস আউট যারা বামপন্থী যারা ডেজিগনেটেড বামপন্থী তারা হচ্ছে তার সাধা নাকি বলে হ্যাঁ পরামর্শদাতা বাংলায় আমরা যদি থাকে যদি জাতীয়তাবাদী কংগ্রেস থেকে সে বামপন্থী কংগ্রেস হয়ে যায় মার্ক্সবাদী কংগ্রেস হয়ে যায় সে কংগ্রেসের সাথে কেউ থাকে এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব সেই নেতৃত্বের সামনে দাঁড় বানানোর মতো আর কেউ নেই কংগ্রেসে কেউ নেই কংগ্রেস এখন ঝাপ বন্ধ করে দেওয়া উচিত আবার পঞ্চাশ বছর পর আবার কংগ্রেস শুরু করা